অশুভ শক্তির দমন করতে নবনির্বাচিত জেলা সভাপতির হাতে ত্রিশূল তুলে দিয়ে বরণ করে নিল বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলার মহিলা কর্মীরা। দিন দুয়েক আগে রাজ্য নেতৃত্ব বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলার নতুন সভাপতির নাম ঘোষণা করেছে। বিদায়ী সভাপতি গোপাল চট্টোপাধ্যায়ের পরিবর্তে নতুন জেলা সভাপতি হলেন স্মৃতিকণা বসু। বুধবার সন্ধ্যায় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করতে স্মৃতিকণা বসু কাটোয়ার মণ্ডলহাটে দলীয় জেলা কার্যালয়ে আসেন। মণ্ডলহাট মোড় থেকে রীতিমতো ঢাক বাজিয়ে নবনির্বাচিত জেলা সভাপতিকে বিজেপি কর্মীরা কার্যালয়ে নিয়ে আসে।
দায়িত্ব পেয়েছি, কিরকম লাগছে বলতে দায়িত্ব তো কিছু না কিছু ছিল, এখন একটু দায়িত্বটা আর একটু বাড়লো, এটাই তো ঠিকই আছে। দায়িত্ব বেড়েছে, দায়িত্ব পালন করতে হবে।
কি কি কাজ করার লক্ষ্য আছে আপনার?
লক্ষ্য তো আগামীতে অনেকই আছে, তো সদ্য তো সবে ঘোষণা হয়েছে, আজকে মাত্র দুদিন হলো, তো দেখা যাক, পরিকল্পনা কিছু আছে নিশ্চয়ই, আগামীতে সেটা আসছে। দেখুন, অ্যাকচুয়ালি খুব ভালোই জানেন পৌর এলাকার মানুষ কতটা মানে বিরোধী পক্ষে থাকলেও কতটা বেরোয় কি কতটা বেরোয় না। সাধারণত পৌর এলাকায় শিক্ষিত সমাজ বাস করে, তারা জানে যে ভোট ব্যাংকে গিয়ে ঠিক কোন বোতামটা টিপতে হয়। এতে কর্মী আছে কি নেই এতে প্রকাশ পাওয়া যায় না, ভোট ব্যাংক দেখলেই বোঝা যায়।
বলছি, রাজনৈতিক জীবন কবে থেকে শুরু হয়েছে?
রাজনৈতিক জীবন আমার, আমি ভোটাধিকার মানে বলতে গেলে বিজেপি দিয়েই শুরু করেছি। তো 10-11 সাল থেকে মোটামুটি আমি রাজনীতির সাথে যুক্ত, এক মানে পুরোপুরি একদম।
নতুন জেলা সভাপতির হাতে ত্রিশূল তুলে দিলেন বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলার মহিলা অন্যান্য কর্মীরা। সংবর্ধনা শেষে জেলার অন্যান্য কর্মীদের সঙ্গে পরিচয় পর্ব সারেন। স্মৃতিকণা বসু সংবাদ মাধ্যমকে বলেন, কর্মীদের সঙ্গে নিয়ে কাজ করব। Bureau report, News Network 7।
নমস্কার, শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের সুখেন দত্তের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া, আর এই দিনটিকেই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। তাই এই শুভক্ষণে ডিএনডি গোল্ড অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের দোতলায় আরও একটি নতুন মেগা গোল্ড শোরুমের উদ্বোধন হতে চলেছে।
হয়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী, পুলিশ সুপার সায়ক দাস, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, কাটোয়া মহকুমা শাসক অহিংসা জৈন, কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সুনীল কুমার সাহা, দাঁইহাট পুরসভার পৌরপ্রধান প্রদীপ কুমার রায়, দাঁইহাট পৌরসভার পৌর সদস্য, দমকল বিভাগের আধিকারিক ও কর্মীবৃন্দ সহ মহকুমা তথ্য সংস্কৃতি দফতরের কর্মীরা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের এই মেগা শোরুমে আপনারা পেয়ে যাবেন সোনা, চাঁদি, ডায়মন্ডের আকর্ষণীয় ও আধুনিক হালকা ওজনের নতুন নতুন কালেকশন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। সুতরাং আগামী 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর।
দাঁইহাট দমকল কেন্দ্র সূচনায় দাঁইহাট শহর সহ কাটোয়া 2 নম্বর ব্লকের 25টি গ্রাম এবং পার্শ্ববর্তী পূর্বস্থলী থানা ও মন্তেশ্বর থানার বাসিন্দারা উপকৃত হবে।
প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে।
Bureau report, News Network 7।
ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।